আমি কোনো কথা না বাড়িয়ে ডাইরেক্ট কিন্তু আলোচনায় চলে যাচ্ছি। 63 বছর বয়স, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হয়ে গেল। মাত্র কয়েকদিন দ্বিধাদ্বন্দ্ব ছিল যে নবীজি বলে গেলেন না আমার পরে এই রাষ্ট্রের অর্ধ পৃথিবীর শাসক কে হবেন। তারপরে নির্বাচন হলো। নির্বাচনী প্রক্রিয়ায় প্রথম যিনি আউয়াল আল খুলাফা আর রাশিদিন যিনি হয়েছেন, তার নাম একটু মহব্বত নিয়ে বলেন। প্রথম খলিফার নাম একটু বলেন। আবু বকর সিদ্দিক। কি নাম? আর জোরে বলি, কি নাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র 19 মাস, মতান্তরে 2 বছর, এর মধ্যেই তার ওফাত ঘনিয়ে আসলো। তিনি তার লিডারশিপ থেকে স্টে আনলেন, তিনি সমাপ্তি করলেন দুনিয়ার থেকে, খুব ভালোভাবে তিনি ওফাত গ্রহণ করলেন। আবার নির্বাচনী প্রক্রিয়া শুরু হলো। কেউ বলল কে নির্বাচন করবে, নমিনেশন কে নিবে, এই নিয়ে অনেক কথোপকথন শেষে দ্বিতীয় খলিফা হিসেবে যিনি নির্বাচনে দাঁড়ালেন তার নাম হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জায়েদ, জাবের ইত্যাদি অনেক সাহাবী তারা আলোচনা করলেন, আরও অনেকে নির্বাচন করলেন, কিন্তু সর্বমত সর্বপ্রথম যিনি খলিফা হলেন, বেশি সমর্থ পেলে মজলিসে শুরার মাধ্যমে, তিনি হচ্ছেন হযরত ওমর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও হযরত ওমরের হাতে বায়াত গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। হযরত আলী বললেন যে নবীর জামাতা হলাম আমি, আর নবীর শ্বশুর ছিলেন হযরত আবু বকর, নবীর শ্বশুর ছিলেন হযরত ওমর। সুবহানাল্লাহ। অতএব ওনারা সম্মানের পাত্র, ওনারা নির্বাচন করুক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ে রাষ্ট্রের প্রধান বিচারপতি ছিলেন, আলহামদুলিল্লাহ, প্রধান গবেষক ছিলেন, তিনি সরকারি কর্মজীবী ছিলেন। এরপরে দীর্ঘ 10 বছর তিনি দেশ এরকম রাষ্ট্র শাসন করছেন। এই ছেলেরা এদিকে আছে, এই ছেলেরা, ওদেরকে ডেকে আমরা কাছে নিয়ে বসায় দিই, ডিস্টার্ব করা যাবে না। ধারাবাহিক খুব সংক্ষিপ্ত স্বরে আমাদেরকে মহরম যে হাসান হোসেনের কারবালার ইতিহাস, এইটা আমাদেরকে বুঝতে হবে। কারণ এইখানে খারিজি সম্প্রদায়ের ব্যাপারটা আসবে। খারিজি কারা, ওহাবি কারা, ঠিক কিনা? আমরা আজকে মানুষকে ভাষায় ভাষায় ওহাবি আর খারিজি বলে গালি দেই, ঠিক কিনা? ভাইরা আমার, আমাদেরকে বুঝতে হবে আমরা কাকে গালি দিচ্ছি। আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচন শেষ হয়ে গেল, ঘোষণা হয়ে গেল ওমর সবচেয়ে বেশি সমর্থ পেয়েছে, হযরত ওমর খলিফা হয়ে গেল। 10 বছর টানা হযরত ওমর রাষ্ট্র পরিচালনা করলেন। ছোট্ট থেকে ছোট্ট থেকে শুরু করে অর্ধ পৃথিবী শাসন করে ফেললেন হযরত ওমর। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উলুর নামে একজন অস্ত্র বানাতেন, তিনি ট্যাক্স না দেওয়ার আবেদন করলেন, দাবি করলেন। হযরত ওমর বললেন, না, তোমার ব্যবসা জমজমাট, রাষ্ট্রের যে নির্ধারিত ট্যাক্স কর এটা তোমাকে দিতে হবে। কোনো বিষয় ছাড়াই হযরত ওমরকে বল্লম দিয়ে ফজরের নামাজ আঘাত করে ফেললো, সামান্য শুধু কর দিবে না জন্য। আমার ভাইয়েরা, হযরত ওমর প্রায় 10 দিন পর্যন্ত অসুস্থ থেকে দুনিয়া থেকে চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত ওসমানকে সম্মতভাবে সবাই প্রস্তাব করলেন, ওসমান আপনি এবার নির্বাচন করেন। অনেক সাহাবী নির্বাচন করছে, হযরত ওসমানও করছে। হযরত ওসমান নির্বাচিত হয়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো লম্বা সময় খলিফা হিসেবে মনোনীত ছিলেন, খলিফার দায়িত্ব পালন করলেন। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সামান্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার বিষয়, যাকাত, কোরআন লিপিবদ্ধ করা, এরকম কিছু বিষয় নিয়ে ইখতিলাফ হয়ে গেল। কুচক্রী বাহিনী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করলেন, তিনি শহীদ হয়ে গেল। 12 বছর ক্ষমতার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই এইবার বললেন, আপনি প্রধান বিচারপতি ছিলেন, সুবহানাল্লাহ, আপনি হযরত ওমরের সময় প্রধান গবেষক ছিলেন, আপনি হযরত উসমানের সময় মদিনার গভর্নর ছিলেন, সুবহানাল্লাহ, আমরা আপনাকে গভর্নর নয় প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে, ওসমান চলে গেছে। হযরত আলী ধারাবাহিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করলেন। হযরত আলী বিপুল ভোটে বিজয়ী হইয়া হযরত আলী এইবার ক্ষমতায় বসলেন। কয়েক বছর পার হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় বসার পরে যেদিন সংসদ অধিবেশন শুরু হবে, ওই দিন খবর আসলো কুফায়, সিরিয়া, আবিসিনিয়ায়, ইয়ামেনে এরকম আর একজন গভর্নর, তিনি প্রেসিডেন্ট দাবি করে বসে আছেন, তার নাম হলো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। আমার ভাইয়েরা, এ পর্যন্ত একটা কথা আপনাদেরকে শুনে আসি। হযরত ওমরকে বলেছেন আশারে মুবাশশারা জান্নাতি সাহাবী। আমার নবী বলেছেন হযরত আবু বকর জান্নাতি সাহাবী। আমার নবী বলেছেন হযরত ওমর জান্নাতি সাহাবী, উসমান জান্নাতি সাহাবী, আলী জান্নাতি সাহাবী। হযরত মুআবিয়াকেও নবীজি বলেছেন মুয়াবিয়া জান্নাতি, আশারে মুবাশশারা 10 জনের একজন। সুবহানাল্লাহ। অতএব আপনি আমি চাইলেই একজন সাহাবীকে গালি দিতে পারি, মানুষ হিসেবে ক্ষমতার লোভ থাকতে, বোঝার চেষ্টা করেন, মানুষ হিসেবে টাকার লোভ থাকতে পারে, ঠিক কিনা? মানুষ হিসেবে খাবারের লোভ থাকতে পারে, মানুষ হিসেবে কোনো নারীর লোভ থাকতে পারে, কারণ আল্লাহ তাআলা কাম বা ক্রোধ এই জিনিসগুলা দিয়েই মানুষকে সৃষ্টি করেছে। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার সাথে চিঠির মাধ্যমে, বার্তা পাঠকের মাধ্যমে কথোপকথন যোগাযোগ করার চেষ্টা করলো। মুয়াবিয়া কোনোভাবেই মেনে নিল না। ফলে একটা যুদ্ধের সূচনা হলো। এই যুদ্ধের নাম হলো সিফফিনের যুদ্ধ। এই যুদ্ধের নাম সিফফিনের যুদ্ধ। কারণ মদিনার মক্কার সব মানুষ হযরত আলীকে নির্বাচনী প্রক্রিয়ায় খলিফা মনোনীত করেছেন। অতএব খলিফা একই রাষ্ট্রে দুইজন হতে পারবে, একজন খলিফা হবে। কিন্তু ভাইজান আমার, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মেনে নিতে চাইল না। ফলে এটা নিয়ে ভুল বোঝাবুঝি হয়ে গেল, তাদের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। টানা 3 দিন যুদ্ধ চলল। আপনারা বলেন, এই 3 দিনের মধ্যে কেউ শহীদ হয়েছে কিনা? হয়েছে। এই 3 দিনের মধ্যে মানুষ দুনিয়ার থেকে ওফাত হয়েছে কিনা? হয়েছে। কিন্তু বন্ধু, উভয়জন সাহাবী, আমরা মাকে ছোট করে বাবাকে বড় করতে পারবো না, বাবাকে বড় করে মাকে ছোট করতে পারবো, কারণ দুইজনের অধিকার প্রায় সমান সমান। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, স্বাভাবিকভাবেই ক্ষমতার দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সাহাবী, সুবহানাল্লাহ। 3 দিন পর মুয়াবিয়া যখন দেখলো হেরে যাচ্ছি, মুয়াবিয়া দেখলো আমি হেরে যাচ্ছি, আমার পরাজয় নিশ্চিত হয়ে যাচ্ছে, ঠিক এমন সময় এশিয়া মহাদেশের কয়েকটা রাষ্ট্রের মতো এশিয়া মহাদেশের কয়েকটা রাষ্ট্রের কথা বলছি, কয়েকটা রাষ্ট্র এমন রয়েছে তাহাজ্জুদ নামাজ পড়ে নির্বাচন কেন্দ্রে যায় ভোট দিয়ে আইসা আমার কাছে বলে, হুজুর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কেমন হয়েছে আঙ্কেল? বলে হুজুর আমি 1000-এর উপরে সিল মারছি। কয় হাজার? জোরে বলেন। বলে হুজুর দোয়া করেন ইনশাল্লাহ বিকেলের আগে ইনশাল্লাহ ঘোষণা হয়ে যাবে। 2018-র কথা বলছিলাম। আমার ভাইয়ের এরকম একটা প্রক্রিয়া। মুয়াবিয়া যখন দেখলো পরাজয় নিশ্চিত, তিনি চিন্তা করলো সিল কিভাবে মারা যায়। আমর বিন আসকে ডাকলেন, আরে সাদামাটা সাহাবীকে ডেকে বললেন, আমর বিন আস, তুমি হযরত আলীর যে সৈন্য সেনারা আছে তাদেরকে গিয়ে বলো যে আমরা কোরআন দিয়ে দুইজনের মধ্যে ফয়সালা করে দেই। যখনই কোরআনের কথা বলবা হযরত আলী কোরআনের উপরে হাত ঘুরাবে, হযরত আলী কোরআনের কথা শুনে চুপ হয়ে যাবে। হযরত আলীর কাছে আমর ইবনে আস আসলেন, এসে বললেন, আলী আমরা ফয়সালা করে দিই, কোরআন দিয়া কি দিয়া ফয়সালা করব? আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব হযরত আলী গ্রহণ করলেন। তবে আমর বিন আস বললেন একটা শর্তে, সেটা হচ্ছে ফয়সালাটা হবে আপনার একজন দূত আর আমি হচ্ছি মুয়াবিয়ার পাঠানো দূত, এই দুইজনের মাঝখানে, অর্থাৎ দুই গ্রুপ দ্বন্দ্ব, মাঝখানে কেউ সমাধান করবে। আমার ভাইয়েরা খুব খেয়াল করবেন, নইলে কিন্তু বুঝে আসবে না। আমর বিন আসের প্রস্তাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখলেন। কোরআনকে সামনে আনার কারণে হযরত আলী বললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বলেন? কি নাম? আবু মুসা আশআরী, তিনিও সাহাবী। হযরত আলী বললেন, তাহলে আমার পক্ষ থেকে যিনি রায় ফয়সালা করবেন তার নাম হলো আবু মুসা আশআরী। আমার বন্ধুগণ, মুয়াবিয়ার কিছু লোক একত্রিত হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকেরা একত্রিত হয়ে গেল, হাজার হাজার সৈন্য নিয়ে বিচার ফয়সালা হবে। আবু মুসা আশআরী যেই শর্ত সাপেক্ষে রাজি হতে চাইলেন, মুয়াবিয়ার আমর বিন আস রাজি হলেন না। কিন্তু বৈঠক এখনো শেষ হয় নাই। প্রথমে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধে বিজয়ী, আর হযরত মুয়াবিয়ার সৈন্যরা সিফফিনের যুদ্ধে পরাজয়ী, এই তো নাকি? হযরত মুয়াবিয়া পরাজয় বরণ করে সমাধানের লক্ষ্যে আসলেন, আর হযরত আলী জিতে গিয়েও পেরে গিয়েও বিজয়ী হয়েও কোরআনের কারণে সমাধানের পক্ষে আসলেন। কারণ হযরত আলী দেখলেন কোরআন দিয়ে যদি বিচার করে সেটা আমাকে মানতেই হবে। আমার ভাইয়েরা, তিনি কিন্তু আর দু একদিন যুদ্ধ চালালেই ঘটনা শেষ হয়ে যেত, মুয়াবিয়া নামে কেউ থাকতো না। কিন্তু না, হযরত আলীর ভিতরে ক্ষমতার লোভ ছিল না। সুবহানাল্লাহ। হযরত আলী চাইতেন কোরআন হাদিস দিয়া রাষ্ট্র পরিচালনা হোক। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজি, এইবার হযরত আলী আবু মুসা আশআরীকে ডাক দিয়ে বললেন, আবু মুসা আশআরী, ঠিক আছে যাও, বিচার ফয়সালা করো। বিচার ফয়সালা হচ্ছেন হচ্ছেন, এই শেষ হয় এই হয় না, একটা শর্তে রাজি হয় আর একটা শর্তে রাজি হয় না। এমন সময় আবু মুসা আশআরী দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন। মাঝখান থেকে 12,000 সৈন্যর মধ্য থেকে কিছু লোক বলল, এই বিচার আমরা মানি না, মানি না, মানব না। এই মাঝখানে এই স্লোগান দিয়া কিছু সাহাবী আলাদা হইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের ঘোষণা করে দিল। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই যে একদল লোক বের হয়ে গেল, কোরআনের ফায়সালা মানবে না, একটা দ্বিধাদ্বন্দ্ব পরিবেশ তৈরি হয়ে গেল। ধরেন একটা মীমাংসায় আসবে, এমন সময় মাঝখান থেকে কুলু লাগাইয়া দিল। এই যে বের হয়ে গেল, এই লোকগুলোর নাম হলো খারিজি, মানে বের হয়ে যাওয়া। খারেজ মানে এই যে বের হয়ে গেল। আমার বাবাজি, এই লোকগুলো বের হইয়া ঘোষণা দিয়ে দিল রে, আলী কাফের, মুয়াবিয়া কাফের, আমর বিন আস কাফের, আবু মুসা আশআরী কাফের। নাউজুবিল্লাহ। এইবার হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সৈন্য বাহিনীরা আর হযরত আলীর সৈন্য বাহিনীরা বুঝে গেল মাঝখানে কেউ গুটি নাটি নাড়াচাড়া করে, মাঝখানে কেউ ডুগডুগি বাজায়, বুঝছেন তো? মাঝখানে কেউ কি করে? ডুগডুগি বাজায়। আজকে দেখবেন আমাদের সংসারগুলোতে অশান্তি হওয়ার মূল কারণ হচ্ছে মাঝখানে কেউ না কেউ ডুগডুগি বাজায়। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার দুই দলের সৈন্যরা এক হইয়া গেল, সিদ্ধান্ত নিয়ে নিল এই মাঝখানে ঝামেলা সৃষ্টি করা গ্রুপটাকে প্রতিহত করা লাগবে, কারণ মাঝখান থেকে এদেরকে আগে সাইজ করা লাগবে। আমর বিন আস সৈন্য নিয়ে রওনা হইয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হইয়া যায়। এইবার এই খারেজি সম্প্রদায় যেখানে যেখানে এরা বের হইয়া যেখানে কম স্থাপন করলো, যে জায়গায় শিবির স্থাপন করলো, যেই জায়গায় এরা তাঁবু টানার থাকতো, ওই জায়গায় আক্রমণ শুরু করলো, যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধে কিছু সংখ্যক খারিজি মারা গেল, কিন্তু দুই চারজন বিষ রয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার বাবাজি এইবার ওনারা চিন্তা করলো, না না না, আমরা একটা কাজ করে ফেলি, মুয়াবিয়া আর আলী আর আমর বিন আস আর আবু মুসা আশআরীকে গোপনে কতল করে দেই, যুদ্ধ করে যেহেতু পারবো না গোপনে শেষ করে দেই, তারপরে আমরা দল দল তৈরি করব, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আমরা এই ক্ষমতার মসনদে বসে কোরআনের শাসন বাস্তবায়ন করব। এইরকম কুচিন্তা লইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজে যাচ্ছেন। ঘটনাক্রমে কুফায় ওই দিন হযরত মুয়াবিয়া ফজরের নামাজে যায় নাই, আমার ভাইরা আমর বিন আস ওই দিন ফজরের নামাজে যায় নাই, আবু মুসা আশআরীও ফজরের নামাজে গেছে, হযরত আলী তিনিও ফজরের নামাজে গেছে, আবু মুসা আশআরীকে পায় নাই। মাঝপথে হযরত আলীকে এমনভাবে আঘাত করেছে, হযরত আলী ফজরের নামাজের সময় শাহাদাত বরণ করেছে। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার স্বাধীন ভূখণ্ডে আবার একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল, একটা ফিতনা সৃষ্টি হয়ে গেল। সাহাবায়ে কেরাম হুট করে সিদ্ধান্ত নিয়ে নিল, হযরত আলী নাই তাতে কি হয়েছে, আলীর বড় ছেলের নাম হলো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা হাসানকে খলিফা বানায় দেব। আমার বাবাজি মক্কা মদিনার সাহাবীরা এইবার চিন্তা ভাবনা করে দেখলো, আমরা বাবার জায়গায় ছেলেকে বসাবো, তাহলে রাজতন্ত্র হয়ে যাবে, রাজার ছেলে রাজা হবে। এইটা না বানাইয়া আমরা আবার মজলিসে শুরার মাধ্যমে আমরা কয়েকজনকে নির্বাচনে দাঁড় করায় দেই। মক্কা মদিনার প্রেসিডেন্ট হিসেবে যিনি নির্বাচিত হবেন আমরা তাকেই রাখব। জোরে বলেন সুবহানাল্লাহ। জুবাইর ইবনে আব্দুল্লাহ নির্বাচনে দাঁড়ায় গেল, ওমর বিন আব্দুল্লাহ দাঁড়ায় গেল। ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে জীবিত, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে জীবিত, এরকম কয়েকজন দাঁড়ায় গেল। কিন্তু আল্লাহর ফয়সালা ঘটনাক্রমে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল সমর্থ পেয়ে তিনি নির্বাচিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সংসদে বসলেন, সংসদ ঘোষণা করলেন, এমন সময় ওইদিকে মুয়াবিয়া এখনো কিন্তু খিট্টি মেরে বসে আছে, আমাকে ক্ষমতা দিতেই হবে, আমি কুফা বসরা সিরিয়ার প্রেসিডেন্ট হয়ে থাকতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই লোকটা আমার বাবার বয়সী, বাবার চেয়ে বড় হবে, ছোট হবে না, আর এই লোকটা আশারে মুবাশশার একজন সাহাবী, এখন আমি প্রেসিডেন্ট, আমি যা বলবো তাই হবে, আমি নির্দ্বিধায় এই ঝামেলার একটা নিষ্পত্তি করে দেই, আমি ক্ষমতাটা হস্তান্তর করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর মায়ার দিন উম্মতের কাছে আজি হইতেছে বিলীন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে শোনো, আমি কেন ক্ষমতাটা মুয়াবিয়াকে দিয়ে দিতে চাই জানো না কি? বলে কেন? বলে এই জন্য চাই, আমার নানা আমাকে বলেছিল, হাসান রে, এরকম পুরো রাষ্ট্রে অরাজকতা চলবে, পুরো দেশের মধ্যে অশান্তি বিরাজ করবে, এমন সময় তুমি সমাধান করবে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ডাক দিয়ে বললেন, মদিনার সাহাবীরা রে, আমি মুয়াবিয়াকে প্রেসিডেন্ট বানায় দিতে চাই। এইবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এক নয়, দুই নয়, 19 বছর খলিফার দায়িত্ব পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুয়াবিয়া 19 বছর খলিফা হিসেবে তিনি প্রতিষ্ঠিত ছিলেন, আর খোলাফায়ে রাশিদিন চার খলিফা ছিলেন 31 বছর। এইবার একটা হিসাব দেন, 19 আর 31 কত হলো? 19 আর 31, 50। এই 50 বছর বিভিন্ন শতাধিক যুদ্ধ হয়েছে, ভুল বুঝাবুঝির যুদ্ধ হয়েছে, জাকাত আন্দোলনের যুদ্ধ হয়েছে, তারাবি নামাজ নিয়ে ইখতিলাফ হয়েছে। এত কিছুর পরেও এই 50 বছরে আমিরুল মুমিনিন পঞ্চম খলিফা যাকে বলা হয়েছে হযরত মুয়াবিয়া 19 বছর থাকার পরে তিনি এই মিশর, ভারতবর্ষ থেকে শুরু করে একদম আপনার নাইজেরিয়া, রাশিয়া, প্রত্যেকটা দেশ মুসলমান শাসিত দেশ হিসেবে পরিচালিত হয়ে গেল। আমিরুল মুমিনিন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতার লোভ ছিল কিনা বলেন? ছিল কিনা বলেন, বলেন, বলেন। না বলা যাবে না, কারণ ছিল। কারণ ক্ষমতার লোভ ছিল। যদি না থাকতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন তিনি খলিফা দাবি করতেন। তিনি বলতেন না যে আমি রাসূলের সাথের লোক, আমি মুরব্বী মানুষ, আমাকে তোমরা ভোট দাও, কারণ আমরা তো আবেগী। আমার ভাইয়েরা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি তার ছেলের হাতে হত্যা হলেন, খুন হলেন। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করে নিলেন। হযরত মুয়াবিয়াকে তার নিজের ছেলে, এই ছেলেটার নাম কি আপনারা একটু বলেন তো? ইয়াজিদ। এই ছেলের নাম কি? ইয়াজিদ। আমাদের দেশে না, আমাদের সমাজেও থাকতে পারে, আমাদের এলাকায়ও থাকতে পারে। বাবার অর্থ সামগ্রী, বাবার সেই শাসন ক্ষমতা নিজে নিয়ে নেওয়ার জন্য, সেই চেয়ারে বসার জন্য, হ্যাঁ, ছেলে হয়ে বাবাকে শেষ করে দিয়েছে। এরকম ইতিহাস আমাদের সমাজেও আছে না নাই? দেখেন, হযরত মুয়াবিয়া নিজের ছেলের হাতে হত্যা হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু শহীদ হলেনই, সেহেতু তিনি একটা জায়গায় ভুল করেছেন। সেই ভুলটা তিনি সাহাবী হিসেবে করেছেন, আমরা ভুল বলবো না, এটা হয়তো আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহ এই ঘটনাগুলো ঘটাবেন। তাহলে যদি তাই না হয়, আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে, জান্নাতে কোনো কিছুর অশান্তি আছে বলেন তো? তো হাওয়াকে দেখে এত পাগল হওয়ার কি আছে? এমন পাগল হইছে যে আল্লাহ তাআলা একটা ভুল করায় ফেলছেন, চলে আসে, সব আল্লাহর ইচ্ছা। এইবার আমিরুল মুমিনিন মুয়াবিয়া তিনি শহীদ হওয়ার আগ মুহূর্তে ঘোষণা করলেন, আমার ছেলে আমার পরে এই অর্ধ পৃথিবীর শাসন করবে, খলিফা হবে। একটু জোরে বলা যাবে নাকি নাউজুবিল্লাহ? আরো জোরে বলি। এইবার বলেন, ইয়াজিদের চেয়ে ভালো আমলদার, ইমানদার, মোত্তাকি, নবীর রক্তের রক্ত, আহা, নবীজি সেজদায় গিয়েছেন। হযরত হোসাইন নবীর ছোট নাতি, মা ফাতেমার ছোট ছেলে, আদরের ছেলে, গিয়ে ঘাড়ের উপরে বসছে। এইবার নবীজি পড়তেছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার শেষ হয়ে যাবে। জিবরাইল আইসা আমার নবীর কানে কানে ডাক দিয়ে বলে, নবী পাঁচবার পড়েন। সুবহানাল্লাহ। পাঁচবার শেষ হয়ে যাবে নবী, সাতবার পড়েন, সাতবার শেষ হয়ে যাবে নবী, আপনি পড়তেই থাকেন, পড়তেই থাকেন। কাকা মাথা উঠাবো না? বলে না, হোসাইন যতক্ষণ আপনার উপর থেকে না নামবে, আমার আল্লাহ ততক্ষণ আপনার কাছে উপস্থিত হইয়া হোসাইনের খেলা দেখবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন দুজন নাতি, একজন হাসান আর একজন হুসাইন। আরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পর, বিষ পানে শহীদ হওয়ার পর, এখন আছে নবীর আওলাদ হোসাইন। সবাই বলল হোসাইন ক্ষমতায় আসবে, কিন্তু মুয়াবিয়া ঘোষণা দিয়ে দিল যে আমার ছেলে খলিফা। কারণ ওই সময় মুয়াবিয়ার ঘাড়ের উপরে বল্লম নিয়া, অস্ত্র নিয়া ইয়াজিদ রুমের মধ্যে দরজা লাগায় দিয়া ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে দিয়া মদিনার সকল গভর্নরকে জানায় দেওয়া হলো, সবাইকে বলে দাও, জানায় দাও, আমার বাবা লিখিত ঘোষণা দিয়েছে, তারপরে আমি খলিফা। আর ইয়াজিদ বলেছে, বাবা তুমি ঘোষণা দিলে তোমাকে আমি মারবো না। কিন্তু ইয়াজিদ চিন্তা করছে, ঘোষণা তো হয়ে গেছে, এখন যদি আব্বা বেঁচে থাকে সাহাবীরা মেনে নিবে না, সাধারণ মানুষ মেনে নিবে না, আরে বাপ থাকতে ছেলে কেন প্রেসিডেন্ট? এই জন্য তিনি ক্ষমতার লোভে বাবাকে শহীদ করে দিল।
আমার ভাইয়েরা, এই জন্য বলা হয়েছে লোভে পাপ পাপে। হযরত মুয়াবিয়া ক্ষমতায় না গেলেই পারতেন, ঠিক কিনা? কিন্তু ওনাদের ব্যাপার, ওনারা সাহাবী, সমালোচনা নয়, ওনারা যেটা করেছেন লিল্লাহ, আল্লাহর জন্যই করেছেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর ইয়াজিদ যখন ক্ষমতায়, হোসাইনকে সবাই সামনেই না সাইনবোর্ড বানায়, লোগো বানায়া সবাই বলতেছে ইয়াজিদের শাসন মানি না, মানব না, পুরো রাষ্ট্রে মিছিল হচ্ছে। ইয়াজিদ অনেকভাবে চেষ্টা করলো হোসাইনকে মেনে নেওয়ার। হোসাইন মেনে নিলে কি হবে, মদিনাবাসী মেনে নেয় না। এইবার ইয়াজিদ হোসাইনের হাতে বায়াত হবেন, হোসাইনকেই পীর মানবেন, হোসাইনকেই খলিফা বানাবেন। এই মর্মে 80,000 চিঠি পাঠালো। কত? জোরে বলেন। কয়েকজনকে চাকরি দিয়ে দিল। ইয়াজিদ বলল, তোমাদের কাজই হচ্ছে ঘন্টায় ঘন্টায় একটা করে চিঠি পাঠানো, ভাষা চেঞ্জ করে করে কবিতার সুরে সুরে লেখো, হোসাইন যেন তার সব আত্মীয় স্বজন নিয়ে, মা বাবা ভাই বোন যারা আছে, তৎকালীন সময়ে 71 জন, মতান্তরে 80 জন নবীর রক্তের রক্ত, নবীর আওলাদ পৃথিবীতে ছিলেন, সবাইকে নিয়ে যেন চলে আসে, আমরা সসম্মানে তার কাছে বায়াত গ্রহণ করব, তার সাথে আমরা মিলিত হয়ে যাব, পুরো দেশের শাসন ক্ষমতা আমরা হোসেনের হাতে দিয়া। সারা দেশে আগুন জ্বলছে, বোমা ফুটতেছে, তৎকালীন সময়ের যা কারবার ছিল আর কি। এখন যদি এখনকার জামানায় যদি হইতো তাহলে নিশ্চয় টায়ার পোড়াইতো, রাস্তার ভিতরে বোমা ফাটাইতো, ঠিক কিনা? তো ওই সময় যেই ব্যবস্থা ছিল আর কি। আমার ভাইয়েরা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।